আপনি কি সিজনাল অ্যালার্জি, হাঁচি, কাশি বা চুলকানিতে ভুগছেন, নাকি বারবার সর্দি হাঁচিতে বিরক্ত? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা জানব এলাট্রল ট্যাবলেট নিয়ে, যেটা সিটিরিজিন হাইড্রোক্লোরাইড নামে পরিচিত। এটা কিভাবে কাজ করে, কাদের জন্য কিভাবে খেতে হয়, সব কিছু সহজ ভাষায় জানব। আপনারা দেখছেন ওষুধ ঘর। ওষুধ ঘরের প্রত্যেকটি ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিতে পারেন। চাইলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রথমেই এই ট্যাবলেটটি সম্পর্কে পরিচিত হব। এলাট্রল ট্যাবলেট হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন ঔষধ। সহজ ভাষায় বললে এটা আপনার শরীরের অ্যালার্জির প্রক্রিয়াকে ঠেকায়। অ্যালার্জির কারণে ঠান্ডা বা চুলকানি যাই হোক না কেন, সেটা প্রতিরোধে এটা বেশ কার্যকর। এর ভেতরে আছে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড 10 মিলিগ্রাম, যা শরীরে হিস্টামিন নামের কেমিক্যালের বিরুদ্ধে কাজ করে। এই হিস্টামিন আমাদের হাঁচি, চুলকানি, চোখে পানি বা ত্বকে র্যাশের কারণ। এলাট্রল খেলে এই উপসর্গগুলো অনেকটাই কমে যায়। এলাট্রল ব্যবহার করা হয় মৌসুমি বা 12 মাসি অ্যালার্জি রাইনাইটিসে, মানে ধুলাবালি বা ফুলের রেণু থেকে হওয়া হাঁচি, সর্দি, অতিরিক্ত ধুলাবালির কারণে অথবা অস্বাস্থ্যকর পরিবেশের কারণে দেখা যায় আপনার সবসময় সর্দি বা অ্যালার্জি লেগেই থাকে। শরীর অত্যাধিক পরিমাণে চুলকায় আর চোখ দিয়ে নাক দিয়ে অনবরত পানি পড়ে। এসব প্রতিরোধের জন্য এটা ব্যবহার করা হয়। এছাড়া শরীরে চুলকানি বা র্যাশ হলেও এটা দেওয়া হয়। অ্যালার্জির কারণে হালকা অ্যাজমা বা শ্বাসকষ্ট হলে সেক্ষেত্রেও এটা দেওয়া হয়। এই ওষুধটা মূলত অ্যালার্জি থেকে মুক্তি দিতে পারে, কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত অসুখে কাজ করে না। খাওয়ার নিয়ম: যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন ও 6 বছর বয়স বা তার বেশি বয়সী রয়েছেন, তাদের দিনে একটা ট্যাবলেট বা 2 চামচ সিরাপ, চাইলে সকালে 1 চামচ, রাতে 1 চামচ করে খেতে পারেন। ট্যাবলেটের ক্ষেত্রে দিনে একটা ট্যাবলেট শুধু রাতের বেলা খেলেই যথেষ্ট। আর যাদের বয়স 2 থেকে 6, তারা দিনে 1 চামচ বা আধা চামচ করে দুইবার অথবা একবারও খেতে পারেন। 6 মাস থেকে 2 বছর দিনে আধা চামচ, তবে 1 বছরের পর একবার সকালে একবার রাতে খাওয়া যায়। ঔষধের সঠিক ডোজ নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড MBBS চিকিৎসকের পরামর্শ নেওয়া আমাদের সকলের দায়িত্ব, কারণ সেটাই আমাদের জন্য নিরাপদ। এই ঔষধ সম্পর্কে কিছু সাবধানতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এলাট্রল সাধারণ সেফ, তারপরও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঝিমঝিম, বিরক্তি লাগা। তাই এই ওষুধ খেয়ে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো ঠিক না। এছাড়া যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ডোজ একটু কমাতে হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে ঔষধ খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
গর্ভাবস্থা এবং যারা বুকের দুধ খাওয়াচ্ছেন শিশুদের, তাদের সম্পর্কে বলছি। গর্ভবতী মায়েদের জন্য এই ওষুধটা ক্যাটাগরি বি, মানে প্রয়োজনে খাওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। আর যারা বুকের দুধ খাওয়ান তাদেরও সাবধানে এই ওষুধ নিতে হবে, কারণ ওষুধের অল্প অংশ দুধের সাথে যেতে পারে শিশুর শরীরে। এলাট্রল ট্যাবলেট বাজারে পাওয়া যায় স্কয়ার ফার্মাসিউটিক্যালের মোড়কে। একটি ট্যাবলেটের দাম 3 টাকা, এক পাতায় 10টি ট্যাবলেট থাকে যার দাম 30 টাকা। 15 স্ট্রিপের পুরো প্যাক 150 ট্যাবলেট, যেটার দাম হচ্ছে 450 টাকা। অর্থাৎ খুব সাশ্রয়ী ওষুধ, প্রায় সব ফার্মেসিতেই এটি পাওয়া যায়। আপনি যদি অ্যালার্জি বা চুলকানিতে ভুগে থাকেন তাহলে এলাট্রল হতে পারে একটা ভালো সমাধান, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন সমস্যার জন্য সিটিরিজিন খেয়েছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।